হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি একটা চিকেন বিরিয়ানির ভিডিও নিয়ে। চিকেন বিরিয়ানি আমি ম্যারিনেট করে বানাই, তো কিভাবে বানিয়েছি সেটাই আজকে দেখাবো। আমি এই যে চিকেনের বড় বড় লেগ পিসগুলোকে গোটা থেকে একদম কেটে নিয়ে এসে এরকম বড় পুরো লেগ পিসটাকে দোকান থেকে নিয়ে এসেছিলাম। সেটাকে আমি এই যে এরকম এখান থেকে কেটে নিয়ে এরকম পিসের আকার দিয়েছিলাম। একটাকে আমি দু পিস করেছিলাম, আপনারা চাইলে তিন পিসও করতে পারেন। তো আমি দোকানের মতো বড় বড় লেগ পিস যাতে থাকে ওই জন্য শুধু লেগ পিসগুলো কিনে নিয়ে এসেছিলাম। আর ম্যারিনেট করার জন্য এই যে আদা, রসুন, কাঁচা লঙ্কা আর কয়েকটা শুকনো লঙ্কা দিয়েছি, আর গোটা গরম মশলা যার মধ্যে ছিল লং, এলাচ, দারচিনি আর ছিল সাদা গোলমরিচ। আর এখানে দিয়ে দিলাম মাংসের মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ, আর দিয়ে দিলাম টক দই। আর এই যে এই পেস্টটা যেটা আদা, রসুন আর গোলমরিচ, লঙ্কা সবই একসঙ্গে পেস্ট করে নিয়েছি, গোটা গরম মশলা, আর দিয়ে দিলাম একটা কাঁচা লেবুর রস। আর এখানে দিয়েছিলাম কিছুটা সর্ষের তেল, এক কাপ মতো সর্ষের তেল দিয়েছিলাম। এবার এগুলোকে সব ভালো মতো মেখে নিয়েছিলাম
যাতে মশলাগুলো ভালো মতো মাংসের সঙ্গে অ্যাড হয়ে যায়। যেহেতু এটা ব্রয়লার মুরগি, তার জন্য আমি এটাকে এক ঘন্টার মতো ফ্রিজের মধ্যে নর্মাল ফ্রিজের টেম্পারেচারে রেখে দিয়েছিলাম। আর যদি মাটন হয় আপনারা এটা যতটা পারবেন ছ সাত ঘন্টার বেশি ম্যারিনেট করে রেখে দেবেন, পারলে ওভারনাইট রেখে দেবেন, তাহলে খুব ভালো নরম হয়। আর যেহেতু ব্রয়লার, এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়।
আর বিরিয়ানি বানানোর জন্য অন্যান্য সব জিনিসগুলো রেডি করছিলাম। এই যে একটা কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে তাতে পেঁয়াজগুলো পাতলা করে কেটে নিয়ে এগুলো লাল লাল করে ভেজে তুলে নেব। এগুলোকে বলা হয় বেরস্তা। এগুলো আমরা ও লেয়ারিংয়ের সময় দিব, ওই জন্য এগুলাকে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। যখন সুন্দর করে এরকম লাল করে ভাজা হয়ে যাবে তখন একটা প্লেটে এরকম তুলে নিয়েছিলাম। অন্যদিকে আমি চালটা রেডি করার জন্য এই যে গ্যাস ওভেনে হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি।
আমি যেহেতু অনেকটা বিরিয়ানি বানাবো তার জন্য আমি দুটো হাঁড়ি বসিয়েছিলাম।
আমি আর এদিকে সেই জলে বিরিয়ানির আলুর জন্য আলুগুলোকে সেই জলের মধ্যে দিয়ে দিলাম, যাতে এখানে হাফ সেদ্ধ হয়ে যায় জলের মধ্যেই।
পরে আবার যখন তেলে ভাজবো তখন হাফ সেদ্ধ হয়ে যাবে।
আর এখানে দিয়ে দিলাম লবণ, যাতে লবণটা জলের তো লাগবেই আর আলুর মধ্যেও যাতে লবণটা চলে যায়। আর দিয়ে দিলাম কিছু গোটা গরম মশলা, যেরকম তেজপাতা, লং, এলাচ, দারচিনি। আর জলটা যখন ফুটে গেছিলো তখন আমি এই যে আলুগুলোকে বের করে নিয়েছিলাম। আর তারপরে রাইসটার জন্য নেক্সট প্রসেসে গেছিলাম, দিয়েছিলাম গোটা জিরে আর দিয়েছিলাম সাদা তেল। সাদা তেলটা এই জন্যই দিলাম যাতে রাইসগুলো স্টিকি না হয়ে যায়, ঝরঝরে হয়। তারপরে এই যে রাইসটা এর মধ্যে দিয়ে দিলাম। দুটোই হাঁড়িতে আমি যে আমার আইডিয়া অনুযায়ী দুটো হাঁড়িতে ভাগ করে দিয়েছিলাম। তারপরে এই যে এরকম ফুটছিল, এই অবস্থায় লবণটাও টেস্ট করে নিতে হবে। লবণটা যদি কম মনে হয় তাহলে আরেকটু দিয়ে দিবেন।
হ্যাঁ, এখানে তারপর লবণটা টেস্ট করে নিয়ে এখানে চালটা আমি চেপে দেখছিলাম, এখানে দেখলাম যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট মতো হয়ে গিয়েছিলো। তো এখন এটাকে আমি মার পাশে নেবো বা ভাতের ফ্যানটা বের করে নেব। আর আমি যেহেতু প্রেশার কুকারে বিরিয়ানি বানাই তার জন্য অন্যদিকে প্রেশার কুকারগুলো রেডি করে নিচ্ছিলাম। আর এই যে বড় আমার বড় বড় প্রেশার কুকার আমি নিয়েছি শুধু বিরিয়ানি বানানোর জন্য। আমার এক একটা প্রেশার কুকার আট লিটারের। তো প্রেশার কুকারগুলোকে গরম করে নিয়ে একটু ঘি দিয়ে চারদিক গ্রিজ করে নিয়ে রেখে দিলাম। আর এখানে হাফ সেদ্ধ করে রাখা আলুগুলোকে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে লবণ হলুদ, সামান্য লবণ দিয়েছি যেহেতু আগে থেকে লবণ দেওয়া ছিল জলে, লবণ হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। আর একটু ঢেকে রাখবো যাতে আরও একটু সেদ্ধ হয়ে যায় এবং সুন্দর একটা কালার আসে। এই যে এবার আমি সব নিয়ে চলে এসেছি। এবার মাংস, রাইস আর বিরিয়ানির বেরস্তা, ফুড কালার, রোজ ওয়াটার, কেওড়া ওয়াটার, ঘি আর এই যে প্রেশার কুকার, সব কিছু একেবারে রেডি। এবার সব লেয়ারিং করব আর বা প্রেশার কুকারে সব রাখবো। আমি আবারও একটু মাংসটাকে মেখে নিলাম হাত দিয়ে ভালো মতো করে, যাতে যেহেতু ফ্রিজে ছিল অনেকক্ষণ, তো আবার যাতে মশলাগুলো সবার মধ্যে লেগে যায়, তো তার জন্য একটু নাড়াচাড়া করে নিলাম। আর মাংসের পিসগুলোকে এভাবে এক এক করে আমি সাজিয়ে দিয়েছিলাম, ভালো মতো এরকম বসিয়ে নিয়েছিলাম। আর তারপরে সবশেষে যে মাংস মাখার যে গ্রেভিটা ছিল বা মশলাগুলো ছিল সেগুলো একটু উপর থেকে দিয়ে দিয়েছিলাম। আমি কিন্তু কোনো এখানে এক্সট্রা জল দিইনি মাংস সেদ্ধ করার জন্য বা মাংসটাকে আলাদা করে রান্না করিনি। তার উপরে আমি রাইসগুলোর একটা লেয়ার বানিয়ে দিলাম আর তার উপরে দিয়েছিলাম এরকম আলুগুলোকে। তারপরে একটু উপর থেকে পেঁয়াজের বেরস্তা দিয়ে দিয়েছিলাম আর দিয়েছিলাম ফুড কালার। এখানে আপনারা আরও ধনেপাতা কুচি বা পুদিনা পাতা এগুলো দিতে পারেন, আমার কাছে যেহেতু সে সময় ছিল না তাই আমি দিইনি। তারপর আবারও একটা এরকম এই যে রাইসের লেয়ার করে দিলাম, উপর থেকে আবার এই যে বেরস্তা আর এই ফুড কালার দিয়ে দিলাম। এরকম করে করে আমি মোট তিনটে লেয়ার, এটা লাস্টের লেয়ারটা, এই যে রাইসগুলো দেওয়ার পরে বেরস্তা, ফুড কালার আর পরে দিয়ে দিয়েছিলাম সব রোজ ওয়াটার, কেওড়া ওয়াটার আর এই যে ঘি। আপনারা এখানে মিঠা ইতর থাকলে মিঠা ইতরও দিতে পারেন। দেওয়া হয়ে গেছে, এবার ঢাকনা লাগিয়ে দিলাম। ঢাকনা লাগিয়ে এবার আমি গ্যাস ওভেনে বসিয়ে দিলাম। এই যে গ্যাস ওভেনে এই যে ফ্লেমে দশ মিনিট রেখেছিলাম, এখানে তার মধ্যে একটা হুইসেল মেরে দিয়েছিল। তারপরে আমি গ্যাসটা কমিয়ে দিয়েছিলাম, কমিয়ে দশ মিনিট রেখে গ্যাস বন্ধ করে দিয়েছিলাম। তারপরে প্রেশার কুকার যখন ঠান্ডা হয়ে গেছিলো বা হুইসেলের বাষ্পটা বেরিয়ে গেছিলো তখন আমি খুলেছিলাম। এই যে দেখুন কত সুন্দর একটা বিরিয়ানির কালার হয়েছে, বিরিয়ানিটা একেবারে ঝরঝর হয়েছে। দেখুন আমি ঢালছি সব একদম ঝরঝরিয়ে পড়ছে যখন নামাচ্ছি, আর সুন্দর একটা কালার এসেছে। দেখুন এটা যেহেতু আমার বড় প্রেশার কুকার আট লিটারের, তো অনেকটা বিরিয়ানি ধরে। তো এই যে দুটা গামলার মধ্যে ঢালছিলাম। আর বিরিয়ানির পিসগুলো দেখুন, মাংসগুলো কি সুন্দর কালার এসেছে। আর আমি এই যে ফটো তুলেছিলাম, ফটোতে আরও বেশি ভালো লাগছিল। দেখুন কত সুন্দর কালার, মাংসের পিস সবই দারুণ হয়েছিল। আমি এবারে যে ভেতর থেকে পিসগুলো বের করে তুলছিলাম, দেখুন সব একেবারে মাংসটাকে কালারটা কত সুন্দর।
তন্দুরির মতো আর এরকম বড় বড় লেগ পিস, এগুলো দেখেই তো বিরিয়ানির স্বাদটা একেবারে দ্বিগুণ হয়ে যায়। আমি যখনই বাড়িতে বিরিয়ানি বানাই, আমার ভাইরা তাদের বন্ধুদেরকেও ডেকে নিয়ে চলে আসে। আর ওদের সবারই জানা হয়ে গেছে যে আমার দিদি খুব ভালো বিরিয়ানি বানায়, বা আমার ভাইয়ের বন্ধুগুলো জানে যে ওর দিদি খুব ভালো বিরিয়ানি বানায়। তো যেই ওরা বিরিয়ানির কথা শুনে চলে আসে বাড়িতে। তো বিরিয়ানিটা খুবই ঝরঝরে, দেখতেই পাচ্ছেন রাইসগুলো একদমই স্টিকি নেই, আর মাংস এরকম সুন্দর হয়েছিল আর খুব সুন্দর সেদ্ধ হয়েছিল। মাংসের হাড্ডিগুলো দেখছেন যে খুলে গেছে, তো বুঝতেই পারছেন কতটা নরম হয়েছে মাংসগুলো। আর এরকম লেগ পিসের পিসগুলো বেছে বেছে নিলে সেগুলো তো খেতে দারুণ হয়।
আপনারাও একবার বাড়িতে ট্রাই করে দেখবেন এবং কেমন হচ্ছে আমাকে কমেন্টসে অবশ্যই জানাবেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং এভাবে আমার পাশে থেকে আমার চ্যানেলটিকে গ্রো করতে সাহায্য করবেন। Thank you.